নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দিনটি ছিল 2nd ফেব্রুয়ারি সানডে। আমরা মর্নিংয়ে তাড়াতাড়ি উঠে সবাই মিলে রেডি হতে শুরু করে দিয়েছিলাম। কিছু বছর আগে ঠিক এই দিনটিতেই আমাদের গ্রামের মন্দিরে বুড়ো বাবার শিবকে এনে প্রতিষ্ঠা করা হয়েছিল। তো সেই জন্যই এই দিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করে থাকি। তো আমি এখানে পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছি, তো চলুন যাওয়া যাক। ছাদে এসে দেখলাম মন্দিরটাকে এত অপূর্বভাবে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। বিশেষ করে ওই মাথার ওপরে যে শিব আর পার্বতীর মূর্তিটা এত সুন্দর লাগছে সাজানোর পরে। এবং এখানে প্রচুর মেয়ে বউরা বাড়ির এসে রেডি হয়ে বসে আছে মন্দিরের কাছে। এদিকে দেখুন আমাদের বক্স বাঁধাও হয়ে গিয়েছে এবং বাজনা পার্টির লোকও চলে এসেছে। সবাই সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে। এখনো কিছু কিছু বাড়ির বউরা মেয়েরা আসতে বাকি আছে, তো ধীরে ধীরে তারাও চলে আসবে। আর এই দিকটাতে দেখুন এত সুন্দরভাবে একটা খুঁটি পুঁতে চারিদিক দিয়ে সুন্দরভাবে ফ্ল্যাগের মতো করে দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? আর মন্দিরের আর এক পাশে আমাদের রাত্রিবেলা ভোগ খাওয়ানোর জন্য রান্না শুরু হয়ে গিয়েছে। তো আগের দিন রাত থেকে ওরা অনেক কিছু জোগাড় যন্ত্র কেটে কুটে কমপ্লিট করে রেখেছিল যাতে আজকে না অসুবিধায় পড়ে। তো সকালবেলা হতেই একদম তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি লোকজন এসে সময়ে খেতে পায়। তো আর এই দিকে দেখুন আপনারা, সমস্ত বাড়ির মেয়েরা বউরা এসে হাজির হয়ে গিয়েছে। কি অপূর্ব দেখতে লাগছে দেখুন, সবাই লাল আলতা পেরে সাদা শাড়ি পরে কি সুন্দর লাইনে দাঁড়িয়ে আছে সমস্ত বাচ্চারা, বাড়ির বউরা, কত সুন্দর দেখতে লাগছে তাই না? আচ্ছা, এখানে আমি কোথায় আছি একটু খুঁজে পেলে কমেন্টে বলবেন তো। এদিকে বাজনা পার্টিরাও বাজনা বাজানো শুরু করে দিয়েছে। আর ওদিকে দেখুন কত সুন্দর মেয়ে বউরা গামছা নিয়ে ঘটি নিয়ে বাবার জল আনার উদ্দেশ্যে নদীর ধারের দিকে রওনা হয়ে পড়েছে। তো চলুন আমরাও একসাথে ওনাদের সাথে যাই এবং আপনারাও লাস্ট পর্যন্ত থাকবেন কিন্তু। কত সুন্দর সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে যাচ্ছে দেখেছেন? তো আমাদেরকে কিন্তু এখান থেকে হেঁটেই অনেকটা পথ যেতে হবে। আমরা যদি কেউ ভেবে থাকি গাড়িতে চলে যাব তো ওই জিনিসটা হবে না। তো দেখো অনেকটা সময় আমরা হাঁটার পরে চলে এসেছি একদম নদীর ধারে। সকালবেলা মর্নিংয়ে নদীর ধারের ভিউ তোমরা দেখতেই পাচ্ছ, একদমই রোদ বেরোচ্ছে না, পুরো কুয়াশায় ভর্তি। সত্যি কথা বলতে এতটা পথ হেঁটে আসতে আসতে এমনি তো কোনো কষ্ট হয় না, বাট পায়ে প্রচণ্ড লাগছিল, কারণ পিচের রাস্তাগুলো এতটা পরিমাণে খারাপ হয়ে গিয়েছে, খোয়া উঠে গিয়েছে, সেই জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। But it's okay, no problem. বাবার জল আনতে এসেছি, একটু তো কষ্ট করতেই হবে তাই না?
সত্যি আর্লি মর্নিং উঠে ফ্রেশ হয়ে এই রকম যদি কোনো ঠাকুরের কাজ থাকে বা ঠাকুরের কোনো স্থানে যাওয়ার হলে বা ঠাকুরের কাজ করার জন্য মনটা সত্যি একদম এত ফ্রেশ হয়ে যায় আর সারাদিন যেন অ্যাক্টিভেশন মনে হয়, তাই না? আপনাদের এরকম হয় কিনা নিশ্চয়ই জানাবেন। লাইনটা কত বড় একবার নোটিস করেছেন? এর আগে অর্ধেক লাইন চলে এসেছে, এখনো অর্ধেক লাইন আসছে, এখনো কিছু আসতে বাকি। তো এদিকে যারা প্রথমে চলে এসেছিল তারা এদিকে নদীতে নেমে পড়েছে, নেমে কিছুটা জল তুলেও নিয়েছে। এখনো জোয়ারের টাইম হয় না, সবই ভাটা, সেই জন্য জলটা এখনো অনেকটা দূর পর্যন্ত ওঠে না, সবই বালির চর কাদা হয়ে রয়েছে। আর এদিকে তো এক্ষুনি একটা ইনসিডেন্ট হতে হতে রয়ে গেছে। আসলে কি বলুন তো, এখানে বালির চর তো, নিচে কোনো শক্ত মাটি নেই, সেই জন্য নিচের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনাটা প্রচুর থাকে। তো এখানে এইরকমই একটা ইনসিডেন্ট হতে হতে বেঁচে গেছে। তো যাই হোক, বাবা কৃপা করেছেন। তো দেখুন আমাদের এখানে মোটামুটি অলমোস্ট সবারই জল তোলা হয়ে গিয়েছে। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। সবার জল তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই দেখুন আগের মতোই লাইন ধরে কত সুন্দর আবার বাবার মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে। আসলে খুবই বড় এবং ভারী কলসি তো নিয়ে যেতে ওনাদেরও খুবই অসুবিধা হচ্ছে। নিশ্চয়ই আপনারা জানেন তারকেশ্বরে বাঁকে করে যেভাবে জল তুলে নিয়ে যাওয়া হয় ঠিক সেমভাবে এখানেও নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই জন্য একটু বাবার নাম করতে করতে যাচ্ছে যাতে অসুবিধা না হয়, কষ্টটা একটু কম হয়।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও বুঝতে পেরেছে।
এখানে অদ্ভুত একটা ঘটনা ঘটলো জানেন, আমরা যখন জল তুলে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তারপরেই এখানে আশেপাশে তো প্রচুর গরু রয়েছে, আস্তে আস্তে দেখছি এ একবার গরু ডাকে তো ও একবার গরু ডাকে, মানে সমস্ত গরু একসাথে ডাকতে শুরু করেছে। মানে এটাই হয়তো বাবার খুব খুশি হয়েছে, কৃপা করেছেন, এটাই আমরা বলতে বলতে হাসাহাসি করতে করতে আসছিলাম। অরিজিনাল অডিওটা আপনাদেরকে প্রথমেই শোনালাম, কিন্তু ওতে না ঠিক মানে গরুর ডাকগুলো বোঝা যাচ্ছে না। তো লাস্টলি অনেকটা পথ হেঁটে আসার পর আমরা আবার সেই মন্দিরের কাছে এসে পৌঁছে গেছি। এরপর আমরা কি করতে চলেছি সেটা আপনারা ভিডিওর নেক্সট পার্টে দেখতে পারবেন, অবশ্যই সেটা দেখবেন, একদমই মিস করবেন না। ধন্যবাদ।